বুনিয়াদপুর পৌর এলাকায় পথ নিরাপত্তায় উদ্যোগী হল পৌরসভা তৈরি হচ্ছে রাস্তার দুপাশে ফুটপাত দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরে ধারাবাহিকভাবে ছোটখাটো দুর্ঘটনা ঘটে চলেছে এবার সকল প্রকার উদ্যোগী পাঁচশো বারো নং জাতীয় সড়ক এবং দশ নং রাজ্য সড়কে দুই দিকে ফুটপাথ এবং ডিভাইডার করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হলো বিগত কিছু মাস যাবৎ বুনিয়াদপুর শহরে নানান পথ দুর্ঘটনা সাক্ষী হতে হয় পৌরবাসীদের নতুন বাস স্ট্যান্ড চত্বরে দুর্ঘটনায় প্রাণ হারান এক শিক্ষিকা এরপরেই বুনিয়াদপুরের পৌর প্রশাসক কমল সরকারের তত্ত্বাবধানে নাগরিক উদ্যোগী হলো পৌরসভা না আমরা হচ্ছে বসেছিলাম গত শুক্রবার দিন দিনের রোড সেফটির মিটিং হয়েছিল সেখানে আমি পৌরসভার পক্ষ থেকে জানিয়েছিলাম যে বুনিয়াদপুরে নতুন বাস স্ট্যান্ডে বা বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে সকালে বাজারটা নিয়ে লোক ঢুকছে না তো আমি এজু সাহেবকে বললাম যে স্যার এই ব্যাপারগুলোকে দেখতে হবে এই যদি আমরা দুদিকটে বেরিয়াল করে দিই নিয়ে যেতে পারি আপনার পিতরা থেকে বাস স্ট্যান্ড অবধি এদিকে নতুন মানে পার্ক অবধি তাহলে ভালো হয় এই যে তাকে সহমত পোষণ করে বললো ভালো প্রস্তাব দিয়েছেন চলে স্পটগুলো ভিজিট করি এবং অটো স্ট্যান্ডটা যে নতুন বাস স্ট্যান্ডের সঙ্গে আছে সেটাকে একটা কর্মচিত ওই জায়গাটা ফাঁকা আছে সেই জায়গায় আমরা শিফটিং করার একটা পরিকল্পনা নিচ্ছি তাহলে রাস্তাটা বরাবর বড়ই থাকবে লোকজন চলতে ভালো থাকবে এবং পাশাপাশি বেরিয়াল দিলে একটা ফুটপাথ তৈরি হলে দিয়ে মানুষ যাবে মাঝখান দিয়ে গাড়ি ঘোরা যাবে এরকম একটা পরিকল্পনা নিচ্ছি এবং এই সবকে আমি সরঞ্জামে তদন্ত করে আমরা সার্বিকভাবে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইন এইচ এবং রাজ্য সরকারের যারা দায়িত্বে আছেন ইঞ্জিনিয়ার তাদেরকে একটা আমরা হচ্ছে ওই সেদিন আমরা ভিজিট করলাম তাদেরকে দেখে দেখালাম জায়গাগুলো তাতে সহমত প্রকাশ করেছে আগামী দিন ওদের নিয়ম অনুযায়ী আমরা বসবে যে এ নিয়ে ভারত যারা কর্মকর্তা আছে দেখে ওরা চেষ্টা চালাচ্ছে তাতে ওরা একমত করে দেওয়ার চেষ্টা করবে এবং কিছু বাম আমাদের এই নতুন বাসস্ট্যান্ডে হবে একটা বিংসোরে যারা বাম হবে বিডিও সামনে বামটা ফেটে গেছে সেটাও দেখতে বললাম ওরা স্বাভাবিকভাবে দেখে আগামী দিনে এই কাজগুলো করার একটা চিন্তা ভাবনা তারা করেছে আপনারা দেখছেন নর্থ বেঙ্গল সমাচার উত্তরের বার্তা সত্যের পথে